কনগ্রাচুলেশন টিম India, একটু অগ্রিম দিয়ে দিলাম আর কি। আর যারা যারা মাথা কামানোর জন্য চ্যালেঞ্জ করেছিল যে টিম India হারবে, টিম India জিতলে মাথা কামিয়ে ফেলবা, তোমাদেরকে বলছি চুলে তোমাদেরকে অভিশাপ দেয়। তোমরা প্রত্যেকবার ইন্ডিয়ার বিরুদ্ধে এই ধরনের চ্যালেঞ্জ নাও যে চুল কামিয়ে ফেলবা, গোবর দিয়ে গোসল করবা। চুল কামানোর মনে হয় দুই তিনজন চ্যালেঞ্জ দিয়েছে, তোমাদের চুলগুলো উঠে সারতে পারে না। তোমাদের চুল এই যে একটু থাকতে তোমরা নেক্সট আরেকটা খেলা ইন্ডিয়ার সাথে তোমরা চ্যালেঞ্জ নিয়ে নাও, চুলগুলো একটু বড় হতে দাও। চুলের অভিশাপে তো তুই মরে যাবি বেটা, চুলের যে অভিশাপ আছে সেই অভিশাপে তুই মরে যাবি, জল্লা পরে তুই সারখার হয়ে যাবি। দুই দিন পরে পরে ও চ্যালেঞ্জ নেস, India হারবে, India যদি জিতে প্রয়োজন আমার চুল কামিয়ে ফেলবো। <laughs> তাদেরকে বলছি ব্লেড রেজার রেডি করো, হারতে চলেছ। আমি চ্যালেঞ্জ করেছিলাম গতকালকে, গতকালকে বলেছিলাম এই ম্যাচ টিম India জিতবে, কারণ টিম ইন্ডিয়ার এই স্কোয়াড টিম ইন্ডিয়ার Cricket ইতিহাসেরই সেরা স্কোয়াড। টিম India এত শক্তিশালী কখনোই ছিল না, এবার যত শক্তিশালী আছে। এবং দুই হাজার তেইশ সালেও সেম, দুই হাজার তেইশ সালের ওয়ার্ল্ড কাপেও টিম India চ্যাম্পিয়ন হওয়ার কথা ছিল, বাট ওইটা Cricket অনিশ্চয়তার খেলা, ওইটা প্রমাণ করতে গিয়ে Cricket অনিশ্চয়তার খেলা, Cricket ওইটা প্রমাণ করে দিছে যে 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 কোনো সময় যে কিছু হতে পারে। তোমরা শক্তিশালী, তারপরে তোমরা হেরে গেছো। ওটা কারণ ছাড়া টিম India দুই হাজার তেইশ সালেও ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হওয়ার কথা ছিল, অস্ট্রেলিয়া হয়ে গেছে এনিওয়ে। তবে এবার আমার কাছে মনে হচ্ছে যে আর হাতছাড়া হবে না। T20 ওয়ার্ল্ড কাপও জিতছে না, এটাও জিতবে। দুশত বাউন্ন রানের টার্গেট আমার কাছে একেবারেই টিম India হেসে খেলে জিততে পারবে এবং ফোরটি ফাইভ ওভারের ভিতরে টিম India এই ম্যাচ জিতে নিবে। মিনিমাম তিন থেকে চার উইকেটের জয়লাভ করবে টিম India। যারা কন্টিনিউ আমাকে ইনবক্স করছো, দাদা কিছু বলো, দাদা কিছু বলো, তাদেরকে বলছি নো টেনশন, আতশবাজি ফুটানোর জন্য রেডি হও যারা ইন্ডিয়ার সাপোর্টার। আর যারা ওই যে রেজার লাগবে, গোবর গোবর খুঁজতে বেরিয়ে যা, যারা যারা গোবর দিয়ে গোসল করবা কইছ, গরুর পাছার নিচে যায় বসে তো কেমনে? এক কাজ কর, আমার মনে হয় গরু যখন প্রস্রাব করবো এবং একসাথে তোর পায়খানা করবো তখন নিচে যে বসে থাকিস, একসাথে গোসল হইয়া গেল, তোর গোবর মাখা হইয়া গেল, তোর শেষ। কখন আনবি আবার বালতিতে পানি মিশাবি, এত সময় দরকার আছে সময় অপচয় করার? যে বসে থাক গরুর নিচে, যে কোনো সময় গরু কাম করে দিব, তোরও কাম সাইরা যাব। আর যারা চুল কামাবি তারা নাপিত্তা বেটার কাছে যাইয়া অলরেডি বুকিং দিয়ে রাখ। আর যদি নাপিত্তা বেটার না দরকার লাগে ব্লেড রেজার নিয়ে রেডি রাখ, যে কোনো সময় তোদের প্রয়োজন পড়তে পারবে। তোদের তো সমস্যা, তো তোদের সমস্যা চতুর্দিকে তোদের সমস্যা আমি দেখতেছি, তোদের মাথা থেকে পা পর্যন্ত সব সমস্যার সমস্যা।
সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. আজকের ম্যাচ, আজকের এই ফাইনাল ম্যাচে চ্যাম্পিয়ন্স ট্রফির টিম India চ্যাম্পিয়ন হতে চলেছে। যদি টিম India তাদের স্কিল অনুযায়ী এইট্টি পার্সেন্টও খেলে, তারপরেও টিম India চ্যাম্পিয়ন হতে চলেছে। যারা টেনশন করছেন সাপোর্টাররা, একটু পরে পরে আমাকে ইনবক্স করতেছেন, ফোন দিতেছেন, তাদেরকে বলি ভাই এত টেনশন করার কিছু নয়। দুইশো বাউন্ন রান এটা কোনো ব্যাপারে না, টিম ইন্ডিয়ার জন্য কোনো ব্যাপারে না। রোহিত শর্মা যদি হিটম্যান যদি দশ ওভার থাকে এই ম্যাচ শেষ হয়ে যাবে চল্লিশ থেকে বিয়াল্লিশ ওভারে। আর আদারওয়াইজ যদি রোহিত শর্মা একটু আগে আউট হয়ে যায়, হয়তো ফোরটি সিক্স থেকে ফোরটি সেভেন ওভার লাগতে পারে, পঁয়তাল্লিশ কিংবা ম্যাক্সিমাম হলে সাতচল্লিশ ওভার লাগতে পারে যদি রোহিত শর্মা একটু আগে আউট হয়ে যায়। আর রোহিত শর্মা যদি আপনার দশ ওভার খেলে যায়, চল্লিশ থেকে বিয়াল্লিশের ওভার ওভারের ভিতরে মামলা খতম, আসামি খালাস হয়ে বাসায় এসে ডাল দিয়ে ভাত খাবে আসামি। আলোচনা করব আলোচনা করব কিভাবে কি হলো, সম্পূর্ণ ভিডিও তো আসবে খেলার পরে, তবে এই মুহূর্তে একটু যদি আলোচনা না করি তাহলে তো হয় না। কিভাবে কি হলো, বোলিং বোলিং ডিপার্টমেন্ট টিম ইন্ডিয়ার যেটা বলেছিলাম, স্পিন ডিপার্টমেন্টে কিন্তু এই ধস নামিয়ে দিয়েছে। শুরু থেকে will young এবং রাচিন রবীন্দ্র খুবই ভালো খেলছিল এবং তাদের পার্টনারশিপটা আপনি দেখেন ফিফটি সেভেন রানের যে পার্টনারশিপটা, তাদেরকে এটা একেবারে ক্লিয়ার করে দেয়। ওরা ছয় ছয় করে ছয় পার রেটে ওরা রান তুলছিল প্রতি ওভারে। সেইখানে আপনার অসাধারণ একটা ডেলিভারি বরুণ চক্রবর্তীর, অসাধারণ। আমি বলেছিলাম যে মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। যখন রান রেটটা হচ্ছিল টিম ইন্ডিয়ার সাপোর্টাররা অনেকেই ঘাবড়িয়ে গেছিল যে যেভাবে হিট করতেছে রান তো তিনশো প্লাস হয়ে যাবে, সাড়ে তিনশো হয়ে যাবে। অনেকে আমাকে মেসেজ করছেন, দাদা রান কি আজকে সাড়ে তিনশো হয়ে যাবে, আর বুঝি পারলাম না। আমি তখনই ওই পোস্ট দিয়েছিলাম যে মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। বরুণ চক্রবর্তী কিন্তু তখনই আসছে এবং ব্রেক থ্রু দিয়ে দিল, সুন্দর উইকেটটা তুলে নিল। বোলিং বোলিং এর কথা বলছিলাম, মোহাম্মদ শামি নয় ওভার চুয়াত্তর রান দিয়েছে, একেবারেই প্রচুর রান দিয়ে ফেলছে। তার চেয়ে আরো বেশি আবার রান দিয়ে ফেলছে হার্দিক পান্ডিয়া, তিন ওভার তিরিশ রান দশ করে। এই জায়গাটাতে আসলে মোহাম্মদ শামি যখন মাইকটা খেয়েছে লাস্টের দিকে, ওইটা আসলে শেষ তিন ওভার চার ওভার বাকি ছিল, মারছে। আর লাস্টে আসলে ওদেরকে দশ ওভার নয় ওভার একজন আরেকজন তিন ওভারও করা লাগতো না, কিন্তু ওই যে আকসার প্যাটেল দেখলাম যে হাতে আঙ্গুলে ব্যথা পেয়েছে ব্যান্ডিসের কারণে, আকসার প্যাটেল কিন্তু আট ওভারের বেশি বল করতে পারে নাই, আট ওভারে মাত্র উনত্রিশ রান দিয়েছে, উইকেট শূন্য থাকলেও তার যে ইকোনমি বোলিং এটা প্রেসার ক্রিয়েট করেছে, টোটাল নিউজিল্যান্ডকে আটকিয়ে রেখেছে, বাধ্য করেছে এই প্রেসার বোলিংয়ে। হার্দিক পান্ডিয়া তিন ওভারে তিরিশ রান দিয়ে উইকেট পায় নাই, মোহাম্মদ শামি নয় ওভারে চুয়াত্তর রান দিয়ে এক উইকেট কিন্তু পেয়েছে, এবং উইকেটটা কিন্তু ওই যে কি নাম হ্যার মিকেল, আরে নামটা মনে আসতেছে না, ভালো উইকেট যে সিক্সটি থ্রি সম্ভবত করছে। তারপরে বরুণ চক্রবর্তী বরুণ চক্রবর্তী যাই হোক দশ ওভারে পঁয়তাল্লিশ রান দিয়ে দুই দুইটা উইকেট কিন্তু পেয়েছে, একেবারে যথার্থ উইকেট, শুরুতে একটা এবং লাস্টে একটা। তারপরে কুলদীপ কুলদীপ দশ ওভারে চল্লিশ রান, মাত্র চার ইকোনমি, এক্সিলেন্ট বল করেছে। পরপর ওই যে দুই নম্বর উইকেটটা তিন নম্বর উইকেটটা অসাধারণ, যে প্রথম তার উইকেটটা টার্নটা অসাধারণ ছিল। তারপরে দুই উইকেট পেয়েছে আকসার প্যাটেল, বললাম আট ওভার বল করে উনত্রিশ রান দিয়ে কোনো উইকেট পায় না, কিন্তু ইকোনমি বল করেছে। রবীন্দ্র রবীন্দ্র জাদেজা দশ ওভারে মাত্র ত্রিশ run, what is spell man, মানে একেবারে চাপিয়ে ধরার জন্য একেবারে যথার্থ একটা বোলিং ফিগার তার, কিন্তু দশ ওভারে মাত্র তিরিশ রান দিয়ে এক উইকেট, উইকেট একটা পেয়েছে, কিন্তু রান কিন্তু মাত্র তিরিশ রান দিয়েছে। টিম India স্পিন দিয়ে অ্যাটাক করবে, টিম India স্পিনে নিউজিল্যান্ডের চেয়ে এগিয়ে আছে। আমার লাস্ট দুই থেকে তিনটা ভিডিওতে আমি বলেছি টিম India এই জায়গাটা এগিয়ে আছে, না হয় ব্যাটিং এর সাইডে আপনার মিডল অর্ডার থেকে লোয়ার অর্ডার পর্যন্ত টিম India এগিয়ে আছে, আর টপ অর্ডার কিন্তু মোটামুটি সেম কন্ডিশন আছে, ওরাও ফর্মের ছিল, টিম India র তারাও ফর্মে আছে, কিন্তু বাট ওরা আজকে বেশি কিছু করতে পারে নাই। এনিওয়ে দুইশত পঁয়তাল্লিশ রানের দুইশত বাহান্ন রানের টার্গেট, আমার কাছে মনে হচ্ছে যে টিম India জিতে যাবে। সুতরাং নো চিন্তা, ডু ফুর্তি, ফুর্তি করতে পারেন। মোটামুটি আমি নিশ্চিত যারা সাপোর্টার আছেন তাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, টিম India জিতবে। চ্যালেঞ্জ নিয়েছিলাম, টিম India জিতবে এবং টিম India জিতবে। আর তোমরা যারা চ্যালেঞ্জ নিয়েছো অলরেডি গরুর নিচে যাইয়া লাইন দিয়ে কখন পিসি করবে কখন হাগু করবে, তোমরা নিচে যাইয়া গোসলটা সেরে ফেলো, আর না পিত্তা ব্যাটার কাছে যাইয়া সিরিয়াল দিয়ে ফেলো, আর না হয় ব্লেড টেট নিয়ে এমনি থাকো, তোমরা খেলা দেখবে এই অবস্থায়, এই এমনি এই কখন তোমাদের যাক লাগতে পারে সমস্যা, তোমাদের কি চ্যালেঞ্জ করো না সমস্যা। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না।